টক দেখলে জিভে জল আসে না এমন মানুষ খুব কমই আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে। তো যাই হোক, এখানে তো দেখতেই পেলেন প্রথমে আপনাদেরকে আম দেখালাম। তো এখানে বাচ্চারা সবাই আম পেড়ে নিয়ে আসছে। তো আমি এখন আমার শ্বশুর বাড়িতে আছি। তো এগুলো গাছ থেকে মাত্র পেড়ে আনছিল, আমগুলো বেশি বড় হয়নি, ছোট ছোট। তো ওরা টক দেখে আর কি কাঁচা আম দেখে লোভ সামলাতে পারে নাই, যার কারণে আর কি তাড়াতাড়ি করে পেড়ে নিয়ে আসছে। তো সবাই মিলে উঠানে পাটি বিছিয়ে আম কাটতে বসে পড়ছে। তো ওরা কাটতে পারতেছিল না, আমি বলতেছিলাম আমার কাছে দাও আমি কেটে দিই, আমাকেও দিবে না, তারা নিজেরাই কাটবে। তো যাই হোক, এখানে ওরা একা একা সব কিছু আর কি করতেছিল। এখানে লবণ মরিচ সব কিছু রেডি করে রাখছিল। সকালের নাস্তার পরপরই কিন্তু ওরা আর কি এই আমগুলো পেরে নিয়ে আসে। তো এগুলো কিন্তু আমাদের গাছেরই আম, অন্য কারো আবার গাছের আম কিন্তু পারে নাই। তো আপনারা আবার অনেকেই ভাববেন যে চুরি করে আনছে, না চুরি করে আনেনি, এগুলো আমাদের গাছেরই আম ছিল। তো আমগুলো পেরে নিয়ে আসার পর আর কি সকালবেলা কি নাস্তা শেষ করে তো ওরা এখন আম ভর্তা খাবে। তো এখানে বসে পড়লো সবাই। আর এদিকে দেখেন আম ছিলার পরে এক একজন কারাকারি লেগে গেছে, আমার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে, মানে কেউ আর কি সবাই আর কি কাজ করতে চাইতেছে। ও বলতেছে আমার কাছে দাও, ও বলতেছে না আমার কাছে দাও। তো কি আর করবে, এরকম পারাপারি করে তারপরে আর কি আমার মেয়ে আর কি জোর জবরদস্তি করে আমগুলো আর কি গ্রেটার দিয়ে আর কি গ্রেট করে নিতেছে, একদম কুচি কুচি করে নিছে। তারপরে এখানে তো আম ভর্তাটা আমার মেয়ে মাখায় নিল, লবণ মরিচ আর একটু হালকা চিনি দিছিল, আর কিছুই না। সাথে আবার কাঁচামরিচ দিতে চাইছিল, আমি না করছি। তবে আমি কিন্তু টক তেমন একটা পছন্দ করি না, তো আজকে আর কি সবার সাথে একসাথে ওদেরকে খাওয়া দেখে আমিও একটু খেলাম, তো বেশ ভালোই লাগলো। আর এদিকে আমার ভাসুরের ছেলে, ওদেরকে দেখে গেছিলাম ভর্তা বানাইতেছিল, তো ওকে বলছিলাম খাওয়ার জন্য, কিন্তু ও তখন আর খায় নাই, চলে গেছিল। তো পরবর্তীতে আবার ও যায় এই আমগুলো পেরে নিয়ে আসছে। তো এই তিনটা আমি আর কি বড় বড় ছিল, ওরা তো ছোট মানুষ, ওই আমগুলো আর এত বড় আমগুলো আর কি পারতে পারে নাই। তো ওর তো একটু লম্বা ছিল, তো ও যায় আবার এই বড় বড় তিনটা আম ছিল ওইগুলো পেরে নিয়ে আসছে। তো আপনাদের ভাইয়া তো বাড়িতে ছিল না, তো উনি বাইরে গেছিল। তো এই আসার পরে তো এখানে আমি আর কি আপনাদের ভাইকে দেখাইতেছিলাম, দেখেন নারকেল গাছে দুইটা ডাব ধরে আছে। তো আমি আমার শাশুড়িকে বললাম, পরে বলতেছে গাছে কে উঠবে, গাছে তো উঠা যায় না, এত বড় গাছ, ওরকম লোকও নাই। তো আপনাদের ভাইয়া এখানে মই দিয়ে আর কি টিনের উপরে উঠছে। প্রথম আর কি ওই সাইডে ঘরের সাথে মইটা সেট করছিল, পরে দেখে টিন প্রচন্ড পরিমাণে গরম, দেখেন কি পরিমাণে রোদ, তো টিন অনেক পরিমাণে গরম হয়ে আসছিল। তো এখানে বড় একটা লাঠি নিছে, আর লাঠির সাথে কিন্তু একদম লাঠির মাথায় কিন্তু কাঁচি বাঁধা ছিল, তো কাঁচিটা দিয়ে আর কি ডাবটা পারতেছিল। তো আমি এখানে ভিডিও করতেছিলাম, এর মধ্যে আর কি বলতেছিল যে কাঁচিটাতে ধার নাই, আরেকটা কাঁচি আনার জন্য। এর মধ্যে দেখি যে ডাবগুলো দুইটাই আর কি পড়ে গেছে। তো এখানে আমার মেয়ে আর ভাসুরের মেয়ে আইনা আর কি ডাবগুলো দেখালো। তো আপনাদের ভাইয়া এখানে ডাবটা কেটে নিল, আর ডাব থেকে বেশ ভালো পরিমাণে পানি বের হয়েছিল। আর দুইটা ডাব যেহেতু ছিল, বেশি আর ছিল না গাছে, দুইটাই ছিল। ঘরের সাথেই নারকেল গাছ, কিন্তু তারা আমার শ্বশুর শাশুড়ি আর কি নারকেল পেরে এরকম খায় না, কারণ গাছ যেহেতু বড় উঠবে কে সেই ভেবে আর কি এরকম পারে না। তো দেখা যায় নারকেলটা একদম ঝুনা হয়ে গেলে বা শুকায় গেলে তারপরে একাই পড়ে যায়, পড়ে গেলে তখন আর কি ওই নারকেল দিয়ে পিঠা টিঠা বানায়। গাছে দুইটা ডাবই ছিল, তো সবাই মিলে পেরে ভাগাভাগি করে খেলাম, বেশ ভালোই লাগলো। আর আজকে কিন্তু আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তো বিকালবেলা বেরিয়ে গেলাম। আসলে তখন আর কি আর ভিডিওটা করি নাই, কারণ সেই মুহূর্তটা খুব খারাপ লাগতেছিল, অনেকদিন যেহেতু বাড়িতে ছিলাম। সবার থেকে বিদায় নিয়ে তারপরে চলে আসলাম বাস স্ট্যান্ডে। তো আপনাদের ভাইয়া টিকিট কেটে নিল, তো এখানে আমি টিকিটটা দেখে নিতেছিলাম। তো বাসে একদম প্রথম দুইটা সিটেই আর কি টিকিটটা কাটলো। তো এখানে হঠাৎ করে আর কি পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেলো। পরিচিত বলতে আমার ননদের ভাসুর হয়। তো এখানে আপনাদের ভাইয়া তার সাথে অনেকক্ষণ যাবত আর কি কথা বলতেছিল, তারাও আর কি ঢাকা যাইতেছিল, তাদের কিছুক্ষণ পরেই আর কি বাস। তো আমরা তাদের সাথে কিছুক্ষণ কথা টথা বলার পরে আমরা আর কি ভিতরের দিকে চলে গেলাম, সামনে একটু লোকজন বেশি ছিল। তো ভিতরে যেয়ে বসার পরে আপনাদের ভাইয়া এখানে মেয়ের জন্য আর কি বিস্কিট আর কেক নিয়ে আসছিল। আমাদের বাসটা ছাড়তে আরো কিছুক্ষণ টাইম লাগবে, এক দেড় ঘন্টার মতো প্রায়। তো আমরা কি করব, তো ভিতরে বসে আর কি সবাই মিলে সময় পার করতেছিলাম। এরই মধ্যে দেখি আকাশটা পুরো মেঘলা হয়ে গেছে আর কি, বাতাস ছাড়ছে। তো আপনারা কিন্তু দুপুরের দিকেও দেখছেন যে প্রচুর পরিমাণে রোদ ছিল। তো হঠাৎ করে আর কি আকাশটা মেঘলা হয়ে গেলো। আর এদিকে মেয়ে বাবার কাছে বায়না ধরছে যে মাটির পাতিলের আইসক্রিমটা খাবে, এটা হচ্ছে শাহি ক্ষীর আইসক্রিম। তো বাবার বাবার কাছে মেয়ে যেহেতু বায়না ধরছে, বাবা তো কিনেই দিবে, তো কিনে নিয়ে আসলো। মাটির পাতিলে দেখে আর কি ও বেশি আর কি এক্সাইটেড হয়ে গেছে এটা খাওয়ার জন্য। তো সাথে কিন্তু দেখেন এটা দুইটা রাবারও ফ্রি পেয়ে গেলাম। আর এখানে আইসক্রিমটা মুখে দেওয়ার পরে আর কি যেই দাম অনুযায়ী আর কি আইসক্রিমটা তেমন একটা ভালো ছিল না, ভালো লাগে না। আপনাদের ভাইয়া ওইখানে বলতেছিল আইসক্রিমটা তেমন একটা মজা না। তো যাই হোক, এখানে আমরা আর কি কিছু খাওয়া দাওয়া করে একটু সময় পার করার পরে আমাদের বাস চলে আসলো। তো আমরা বাসে উঠে পড়ছি। বিকালের পর ওয়েদারটা অনেক সুন্দর ছিল, মেঘলা আকাশ ছিল, তো কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিও হয়েছিল। তো আমরা এখন কিন্তু পদ্মা সেতুতে উঠে গেছি। আর আমরা যখন বাড়িতে যাই তখন কিন্তু আমরা ফেরি দিয়ে গেছিলাম, আর এখন যেহেতু ডাইরেক্ট বাসে টিকিট কেটে যাচ্ছি তো আমরা পদ্মা সেতু দিয়ে আর কি যাচ্ছিলাম। যাই হোক, আমরা কিন্তু ঢাকা চলে আসছি। তো আর নেমে একটু হালকা পাতলা নাস্তা করে নিতেছি। বাড়িতে যেতে এখনো অনেক টাইম লাগবে, এখান থেকে আবার গাজীপুরের বাসে উঠতে হবে। তো গাজীপুরে যেতে যেতে আরো এক দুই ঘন্টার মতো আর কি লেগে যাবে সময়। তো এখানে হালকা পাতলা নাস্তা করে নিতেছি। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।